স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে ঝাঁটা ও জুতো হাতে মিছিল করলেন বাঁকুড়া সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সদস্যরা। আজ শনিবার বিকেলেই বাঁকুড়ার রামপুর থেকেই মাচানতলা ও স্কুলডাঙ্গা হয়ে পুনরায় রামপুর গিয়ে এই মিছিল শেষ হয়। প্রসঙ্গত, এই মুহূর্তে রাজনীতির মূল পয়েন্ট সন্দেশখালীর, যেখানে নারী নির্যাতনের অসংখ্য অভিযোগ সামনে এসেছে। শেখ শাহজাহান সহ তৃণমূল নেতাদের বিরুদ্ধে পাহাড় সম অভিযোগ উঠছে। দিনের পর দিন নারীদের ধর্ষণের অভিযোগও করছে বিজেপি। কিন্তু তারপরও সন্দেশখালীতে না গিয়ে আগামী 27 ও 28 তারিখ বাঁকুড়া জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই প্রতিবাদ জানিয়ে বিজেপির মহিলা মোর্চার নেত্রীরা আজ ঝাঁটা এবং জুতো হাতে মিছিল করে প্রতিবাদ জানান। এই মিছিলে সামিল হয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুনীল রুদ্রমণ্ডল।
দেখুন, সন্দেশখালীতে যে ঘটনা চলছে লাগাতারভাবে, সেই ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালী সফরে যাচ্ছেন না। উনি সফরে কি আসছেন না, বাঁকুড়া সফরে আসবেন। আর তাই বাঁকুড়ার মহিলারা উনাকে আগাম ঝাঁটা জুতো দেখিয়ে রাখছেন যে এখানে এলে ওই সন্দেশখালীর মহিলাদের যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না যে প্রশাসন, সেই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী এই বাঁকুড়ায় এসে পর বাঁকুড়ার মহিলারা তাকে ঝাঁটা জুতো দিয়ে অভ্যর্থনা জানাবে। এটাই আজকের মহিলা মোর্চার মিছিল থেকে মহিলারা বার্তা দিতে চেয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মহিলা হওয়া সত্ত্বেও সন্দেশখালীর মতো ঘটনায় যেখানে বারবার মহিলাদেরকে নির্যাতিত হতে হয়েছে, অত্যাচারিত হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে, সেখানে তিনি নিশ্চুপ থেকেছেন, নীরব থেকেছেন, তাদেরকে সুরক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেননি। তাই বাঁকুড়ার মহিলারা আজকে প্রতিবাদে সরব হয়েছেন ঝাঁটা জুতো নিয়ে।
এই আন্দোলন কি জারি থাকবে আপনাদের?
নিশ্চয়ই আজকের এই আন্দোলন শুধুমাত্র সূত্রপাত, আগামী দিনে মহিলা মোর্চার বৃহত্তর আন্দোলন হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাঁকুড়াতে আসায় সেই দিনেই প্রত্যেক জায়গাতে মহিলা মোর্চায় ঝাঁটা জুতো হাতে থাকবেন ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।